সৃষ্টির সেরা জীব মানুষ। সুন্দর আকৃতি ও গুণাগুণ নিয়ে জন্ম হয় অনেকেরই, তবে কিছু কিছু মানুষ আছে যাদের দেখলে অবাক না হয়ে উপায় থাকে না। বিশ্বাস করতে কষ্ট হলেও পৃথিবীতে এমন অদ্ভুত মানুষও আছে যাদের দেখলে স্বপ্ন দেখার মতো বলে মনে হয়। এসব মানুষ যে কতটা বিচিত্র আর ইউনিক তা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। এসব আজব ও অদ্ভুত মানুষ সম্পর্কে আমাদের আজকের এই ভিডিও। Number 1, 12 fingers. আমরা যখন কোনো অদ্ভুত মানুষ সম্পর্কে কথা বলতে যাই তখন আমাদের বলতে হয় মানুষটির চলাফেরা এবং বিভিন্ন কৌশল অন্যান্য মানুষদের চেয়ে একদমই ভিন্ন। কিন্তু এখন আমি যেই ব্যক্তিদের ব্যাপারে কথা বলবো তারা একটি পরিবার, যেখানে একজন দুইজন নয়, তিনজনও নয়, বরং পুরো একটি পরিবারের প্রত্যেকেরই 12টি করে দুই হাতের আঙ্গুল। ব্রাজিলে বসবাস করা the Silva নামের এই পরিবারে বেশিরভাগ সদস্যের হাতে 12টি করে আঙ্গুল রয়েছে। 23 জনের এই পরিবারের মধ্যে 14 জনেরই 6টি করে মোট 12টি হাতের আঙ্গুল আছে। একটি হাতে 6টি করে আঙ্গুলি যেখানে অনেক ইউনিক, সেখানে একই পরিবারের মোট 14 জন সদস্যেরই 12টি আঙ্গুল, সেটি কতটা ইউনিক চিন্তা করুন তো। Number 2, sailor Popeye. Jeff Dhabi নামের এই ব্যক্তির হাতের দৈর্ঘ্য 19.29 ইঞ্চি। সে একটি বাস্কেটবলকে নিজের এক হাতেই ধরে ফেলতে পারে। তাকে কার্টুন ক্যারেক্টার পাপায়ের মতো দেখতে, এই জন্য এই ব্যক্তিকে পাপায় বলে ডাকা হয়। এছাড়াও আপনারা জানলে অবাক হবেন, এই ব্যক্তির আরেকটি নাম হচ্ছে অ্যানাকন্ডা। আপনি হয়তো ভাবতে পারেন এই লোকের হাতের এমন অবস্থা হওয়ার পেছনে কারণ হচ্ছে কোনো রোগ, কিন্তু তা একদমই নয়। ডাক্তাররা নিশ্চিত করেছেন যে সে জন্মগ্রহণ করার সময় এরকম শক্তিশালী হয়ে জন্মেছিলেন, তাই এটিকে আমরা শারীরিক ক্ষমতা বলতে পারি, কোনো রোগ বা অক্ষমতা নয়। বর্তমানে জেফ ঢাবি একজন আর্ম রেসলার হিসেবে খুবই জনপ্রিয়। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন সে কতটা বড় হাতের অধিকারী। এরকম মানুষের সাথে কেউ অন্তত লড়তে যেতে চাইবে না। Number 3, monsters tongue. আপনি কি কখনো আপনার জিভের পেছনের অংশ কেমন তা দেখার চেষ্টা করেছেন? যদি চেষ্টা করে থাকেন তাহলে জানতে পারবেন আপনার জিভের পেছনের অংশ সাধারণত পিচ্ছিল মাংসপেশিতে পরিপূর্ণ থাকে। যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিওটি পজ করে মোবাইলের ফ্রন্ট ক্যামেরা অন করে দেখে নিতে পারেন। কিন্তু কখনো কখনো কিছু মানুষকে পাওয়া যায় অদ্ভুত জিভের অধিকারী হিসেবে। তার একটি উদাহরণস্বরূপ এই জিভটি দেখতে পারেন। এটি যদিও কোনো ভয়ঙ্কর বিষয় নয়, কিন্তু দেখতে তো খুবই অদ্ভুত। এই জিভের পেছনে কতগুলো মাংসপেশি এমনভাবে দুই পাশে বের হয়ে আছে যা দেখে মনে হচ্ছে কোনো দানবের জিভ এটি। এমনটা কিন্তু কোনো রোগের কারণে নয়, এটি হওয়ার কারণ ডাক্তাররা জানিয়েছেন জিভের ব্যতিক্রম টিস্যুর কারণে হয়ে থাকে।
Number 4, Cookie. America নামের এই মেয়ে একটি অদ্ভুত রোগে আক্রান্ত, যার কারণে তার এই রোগ পৃথিবীর কেবলমাত্র 5-6 জন বাচ্চার রয়েছে। এই মেয়ের পুরো শরীরেই জন্মদাগ রয়েছে, যার মধ্যে অনেকগুলো ছোট আর অনেকগুলো খুব বড়। একজন স্বাভাবিক মানুষের জন্মদাগ একটি কিংবা দুটি হতে পারে, কিন্তু তার পুরো শরীরে অসংখ্য জন্মদাগ রয়েছে, যা তাকে অন্য সবার কাছ থেকে আলাদা করেছে। এরকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি 7বার ত্বকের অপারেশন করিয়েছেন, কিন্তু এত অপারেশন তার এই সমস্যার সমাধান করতে পারেনি। এছাড়াও এই মেয়েটি বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত, তারপরেও সে থেমে থাকেনি। সে নিজের এই সমস্যাকে উপেক্ষা করে প্রতিদিন লড়াই করে চলেছে। সত্যি তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। Number 5, Benny Harlem. Benny একজন প্রফেশনাল মডেল হলেও তিনি তার অদ্ভুত চুলের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। তাকে মানুষ মডেল হিসেবে যতটা না চেনে, তার চেয়ে বেশি চেনে তার অদ্ভুত চুলের জন্য। তিনি 2016 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেন পৃথিবীর সবচেয়ে ওপরের দিকে খাড়া চুলের অধিকারী হওয়ার জন্য। 2016 সালে তার চুল ওপরের দিকে 50 সেন্টিমিটার বা প্রায় 20 ইঞ্চির মতো লম্বা ছিল। বর্তমানে তার চুল আরো বেশি খাড়া এবং লম্বা হয়েছে। যেই বেনিকে দেখেন তার মনে একটি প্রশ্ন জাগে, তিনি তার চুল উপরের দিকে এভাবে উঠিয়ে রাখেন কিভাবে? আমার মনে একটি প্রশ্ন আসছে, বেনির চুলের হাইট যদি তার শরীরের হাইটের সাথে যোগ করা হয়, তাহলে তো তিনি 1.5-2 ফুট আরো বেশি লম্বা হয়ে যাবেন। Number 6, the widest tongue. আপনি কি আপনার জিভ দিয়ে নিজের নাক টাচ করতে পারবেন? আমরা এই চেষ্টা অনেকবারই করেছি, কিন্তু কোনো ক্রমেই এটি সফল হয়নি। খুবই কম সংখ্যক মানুষ আছে যারা এমনটা করতে পারে। এই লোকটিও তা করতে পারে না, কিন্তু এই ব্যক্তির জিভ পাশের দিক দিয়ে যে কতটা বড় তা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এই ব্যক্তির নিজের অস্বাভাবিক জিভের জন্য সকলের কাছে পরিচিত। তার এই জিভকে পৃথিবীর সবচেয়ে বেশি দৈর্ঘ্যের জিভ হিসেবে মানা হয়। এই ব্যক্তির জিভ 3.3 ইঞ্চি। আমাদের স্বাভাবিক মানুষের জিভ সর্বোচ্চ হলে 1.5 ইঞ্চি হবে। এই ব্যক্তিকে কোনো কিছু খাওয়ার জন্য দিলে এবং সেই সাথে যদি বলা হয় এই খাবারটি কে সবচেয়ে দ্রুত খেতে পারবে, তাহলে এই ব্যক্তির সাথে জয়ী হবে এমন মানুষ খুঁজে পাওয়া সম্ভব নয়। তার জিভ এতটাই বড় যে তা দিয়ে সবকিছুই ঘপাস করে ধরে মুখে পুরে নেওয়া সম্ভব। Number 7, the tallest Igor. Igor নামের এই ব্যক্তি যে কতটা বড় তা একবার লক্ষ্য করেই দেখুন। তার উচ্চতা হচ্ছে 7.97 ফিট, যাতে করে আপনারা বুঝতেই পারছেন যে সে কতটা বড় আকৃতির একজন মানুষ। তাকে দেখতে কোনো দানবের চেয়ে কম মনে হয় না। আপনি হয়তো ভাবতে পারেন তার বাবা মা হয়তো তার মতোই লম্বা, কিন্তু তা একদমই নয়। তারা খুবই সাধারণ এবং সে তাদের থেকে একদমই ভিন্ন। এই ব্যক্তির মাঝে ছোটবেলা থেকে গ্রোথ হরমোন খুব প্রকট আকারে ছিল, যাতে করে সে অতি দ্রুত বড় হতে শুরু করেছিল। আপনি অবাক হবেন, সে যখন 6 বছর বয়সী ছিল তখনই তার উচ্চতা ছিল 5 ফিট 5 ইঞ্চি। তার এই অস্বাভাবিক শারীরিক বৃদ্ধি দেখে তার বাবা মা তাকে নিয়ে ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্রে চলে আসে সুষ্ঠু চিকিৎসার আশায়। বর্তমানে যুক্তরাষ্ট্রেই এই ব্যক্তির গ্রোথ হরমোন স্বাভাবিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
Number 8, a memorable profile. আমার মেমোরেবল প্রোফাইল কথাটি বলার কারণ হচ্ছে তিনি রোমান সম্রাট গেউস জুলিয়াসের মতো, কারণ তার বিভিন্ন ভাস্কর্যে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন তার নাকটি অনেকটাই বড়, কিন্তু এই সম্রাটের চেয়েও বড় নাকের অধিকারী এখন পৃথিবীতে আছে। তিনি হচ্ছেন মোহাম্মদ ওজেরেক। তুর্কিতে বসবাস করা এই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় নাকের অধিকারী। তার এই নাকের কারণে এই ব্যক্তির নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। এই ব্যক্তির নাকের দৈর্ঘ্য হচ্ছে 3.46 ইঞ্চি, যা আজ পর্যন্ত খুঁজে পাওয়া পৃথিবীর সবচেয়ে বড় নাক। Number 9, breast underneath. এই অদ্ভুত নাম শুনে আপনাদের হয়তো মনে হতে পারে এ আবার কেমন মানুষ। চলুন এই মানুষটির অসাধারণ মনোবলের এবং কঠোর পরিশ্রমের কথা জেনে আসা যাক। এই মানুষটির আসল নাম হচ্ছে যশ। তিনিও আমেরিকার অধিবাসী। যশের ছবি দেখেই বুঝতে পারছেন তিনি বিশাল ওজনের অধিকারী ছিলেন। প্রথম প্রথম তার শরীরের ওজন ছিল 600 পাউন্ড বা 272 কেজির ওপরে। যশ একসময় এই সিদ্ধান্ত নিলেন শরীরের ওজন কমিয়ে তিনি সুঠাম দেহের অধিকারী হবেন। তাই তিনি জিমে গিয়ে ওয়ার্কআউট করা শুরু করেন। তার অসাধারণ মনোবলের কারণে মাত্র 6.5 মাসের মধ্যে তিনি তার ওজন কমিয়ে 400 পাউন্ডে নিয়ে আসেন। তার এই অসাধারণ ট্রান্সফরমেশন ভিডিও তিনি ইনস্টাগ্রামে শেয়ার করেন। তিনি অসাধারণ মনোবল দেখে অনেক স্বাস্থ্যবান মানুষ ইন্সপায়ার্ড হয়ে নিজেদের ওজন কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। নাম্বার 10, অনিতা। অনিতা নামের এই বিস্ময় মহিলার জন্ম পোল্যান্ডে। তার স্টারডমের কারণ জানেন কি? আমি বলে দিচ্ছি। বিশ্ববিখ্যাত এই বডি বিল্ডার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী। তিনি স্ট্রংগেস্ট ওমেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তবে তিনি এই চ্যাম্পিয়নশিপ মাত্র একবার জেতেননি, বরং টানা 4 বার তিনি পৃথিবীর সবচাইতে শক্তিশালী নারীর খেতাব পেয়েছেন। 5 ফুট 5 ইঞ্চির এই সাধারণ মহিলাকে দেখে আপনার মনে হবে না তিনি যে এতটা শক্তিশালী, কিন্তু যখন 1 মিনিটে 4টি ফ্রাই প্যান এই মহিলাকে ভাঁজ করে ফেলতে দেখবেন, তখন বুঝে যাবেন এই মহিলা আসলে কি পরিমাণ শক্তিশালী। তিনি ফ্রাই প্যান ভাঁজ করে ফেলায় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী। নাম্বার 11, নাম না জানা চাইনিজ লোক। চাইনিজ লোকের নাম শুনেই ভয়ে পালিয়ে যাবেন না। ইন্টারনেটে রীতিমতো ঝড় তুলে ভাইরাল হওয়া এই চাইনিজ লোক তার অসাধারণ শক্তি এবং দক্ষতার স্টান্ট দেখিয়ে বিখ্যাত হয়েছেন। তবে আপনাদের সাবধান করে দিই, এই ব্যক্তির করা স্টান্টগুলো ভুলেও ঘরে প্র্যাকটিস করতে যাবেন না। আবারও বলছি, don't try this at home. ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই লোক খালি হাতে পাথর ভেঙে ফেলছে। তাছাড়াও তিনি খালি হাতে মোটা হাড় ভেঙে ফেলতে পারে। এছাড়াও তিনি থুতনির নিচে বড় সাইজের আপেল রেখে সেটি থুতনির চাপ দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিতে পারেন। অসাধারণ মানুষটি মাত্র 2 আঙ্গুলের ওপর পুশ আপ দিতে পারেন। তাছাড়াও তিনি 3-4টা একসাথে রেখে এক ঘুষিতে ভেঙে ফেলতে পারেন। ইন্টারনেটে ভাইরাল হওয়া এই চাইনিজ লোকের নাম এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি।
Number 12, the bearded lady. একজন পুরুষের দাড়ি থাকবে এটা খুবই স্বাভাবিক বিষয়, বরং তাদের যদি দাড়ি না থাকে মাঝে মাঝে সেটিই হয়ে যায় অস্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি যদি বলি এমন একজন মেয়ে রয়েছে যার দাড়ি রয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না তো? বিশ্বাস করার জন্য এই ভিডিওটি দেখুন। এখানে যেই মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি আসলে একজন নারী। তিনি পৃথিবীর একমাত্র নারী যার এত সুন্দর এবং ঘন দাড়ি রয়েছে। হারনাম কর নামের এই মেয়ে একজন মডেল এবং মোটিভেশনাল স্পিকার। তার মোটিভেশন গুলো খুবই চমৎকার, যা শুনলে হয়তো আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। 12 বছর বয়স থেকে একটি দুর্লভ রোগের কারণে তার মুখের লোম হঠাৎ করে দ্রুত বাড়তে থাকে, যা পরবর্তীতে এমন রূপ নেয়। পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় তার মাঝে কিছু পুরুষের হরমোন রয়েছে, যার কারণে এমনটা হয়েছে। প্রথম প্রথম সে এগুলোকে কেটে ফেলে দিত এবং নিজেকে এই ব্যাপারটি থেকে গোপন রাখতে শুরু করত। কিন্তু এক পর্যায়ে সে চিন্তা করলো এইভাবে আর কতদিন। তারপর সেই দাড়ি নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং নিজেকে নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। নাম্বার 13, শক্তিশালী নিনজা গার্ল। ইন্দোনেশিয়ার এই বিস্ময়কর নারী তার অসাধারণ বডি ওয়ার্কের মাধ্যমে নিজের আলাদা এক জায়গা করে নিয়েছেন। তাকে অনেকেই লেডি ব্রুসলি নামে ডেকে থাকেন, কারণ তার অসাধারণ নিনজা টেকনিক এবং বডি ওয়ার্ক কোনো অংশেই ব্রুসলির চেয়ে কম নয়। তিনি মোটা মোটা নারকেল গাছ এবং গ্যাস ক্যানে মারাত্মক জোরে লাথি মেরে রেকর্ড করে ফেলতে পারেন। তাছাড়াও তার কারাটে টেকনিক কোনো অংশে একজন পুরুষ কারাটে মাস্টারের চেয়ে কম নয়। তিনি লাথি দিয়ে ছুরিতে সবজি কাটতে পারেন, যার ভিডিও আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই মহিলার একটি ভিডিও একসময় খুব ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে দেখা যায় তিনি লাঠি দিয়ে স্টিলের পাইপ বাঁকা করে ফেলছেন। ইন্দোনেশিয়ান এই নিনজা গার্ল তার নিজের ইনস্টাগ্রাম পেজে খুব অ্যাক্টিভ। বর্তমানে তার 3 লক্ষ ফলোয়ারও রয়েছে। নাম্বার 14, ফরাসি স্পাইডারম্যান। পাগলাটে টাইপের এই মানুষটির নাম অ্যালেন রবার্ট। 55 বছর বয়সেও তিনি দুরন্ত কিশোরের চেয়ে কোনো অংশে কম নন, কারণ এই লোকটির সবচেয়ে প্রিয় নেশা হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং কোনো সেফটি ছাড়া বেয়ে ওঠা। তার এই পাগলাটে শখের কারণে অনেকেই তাকে স্পাইডারম্যান বলে ডাকেন। তার এই বিশাল বিশাল বিল্ডিংগুলো চড়তে কোনো প্রকার ভয়ই লাগে না। তিনি পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার অর্থাৎ প্যারিসের আইফেল টাওয়ার দুইবার বেয়ে উঠেছেন। এছাড়াও তিনি দুবাইয়ের বুর্জ খালিফার চূড়ায় উঠেছেন একবার। তার এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য তিনি এ পর্যন্ত দুইবার অ্যারেস্টও হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তার এই নেশা রয়ে গিয়েছে। তিনি জেল থেকে বেরিয়ে আবারও উঁচু উঁচু বিল্ডিং বেয়ে ওঠার কাজে লেগে পড়েন। কি শিউরে উঠলেন তো? পৃথিবীর এসব অদ্ভুত মানুষের সংখ্যা যেন প্রতিনিয়ত বেড়েই চলেছে। আমরা প্রতিনিয়ত এরকম আজব প্রকৃতির মানুষের খোঁজ পেয়ে চলেছি, যা আমাদের প্রতিবারের মতো নতুন করে অবাক হতে বাধ্য করছে। আমাদের আজকের আয়োজনের ব্যক্তিদের দেখে আপনি কি পরিমাণ অবাক হয়েছেন তা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।